আমরা কারো অন্ধ দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়।
শ্বশুর যদি হন হাইকোর্টের বিচারক, তাহলে জামাইকে নিয়ে ফেসবুক নিউজ ফিডে মিম বানানো তো হবেই। সারজিস আলমকে নিয়ে এখন সেটাই হচ্ছে। যে ছেলেটা একসময় বৈষম্য বিরোধী আন্দোলনে দাঁড়িয়ে গলা ফাটাতো মেধা না কোটা বলে, সেই সারজিসের শ্বশুর যখন বিচারপতির আসনে বসলেন, তখন অনলাইনে ঝড় উঠল অন্য সুরে। অনেকে মজা করে লিখেছে, জামাই সাহেব এখন নিজের বেলায় কোটা মেনে নিলেন। আবার কেউ কেউ বলছে এটা আসলে যোগ্যতার স্বীকৃতি, শ্বশুর আগে থেকে প্রতিষ্ঠিত ছিলেন। ঠিক এভাবে চলছে হাসি ঠাট্টা, তর্ক আর চায়ের টেবিলের আড্ডা। ঘটনার সূত্রপাত আসলে রাষ্ট্রপতির প্রজ্ঞাপন থেকে। সোমবার আইন মন্ত্রণালয়ের জারি করা সেই বিজ্ঞপ্তিতে বলা হয়, হাইকোর্ট বিভাগের জন্য পঁচিশ জন নতুন অতিরিক্ত বিচারক নিয়োগ পেয়েছেন। তাদের মধ্যে আছেন সারজিস আলমের শ্বশুর অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমান। তিনি এতদিন ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। রাষ্ট্রপতি সংবিধানের অনুচ্ছেদ অনুযায়ী প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করেই এই নিয়োগ দিয়েছেন। আর এখানেই অনলাইনে শুরু হয় বড় সড় আলোচনা। মূল বিতর্কটা দাঁড়ালো দুই ভাগে। এক পক্ষ বিশ্বাস করে সারজিস আলম যেহেতু রাজনৈতিকভাবে পরিচিত এবং আলোচিত মুখ, তাই তার শ্বশুর নাকি সুবিধা পেলেন। অন্য পক্ষ যুক্তি দেখাচ্ছে এ ধারণাটা একেবারেই ভুল। লুৎফুর রহমান নিজেই যোগ্য, দীর্ঘদিনের অভিজ্ঞতায় তিনি এমন স্থান অর্জন করেছেন। তার নিয়োগ হঠাৎ পাওয়া কোনো সৌভাগ্য নয়, বরং কর্মজীবনের ধারাবাহিক সাফল্যের স্বীকৃতি। এ প্রসঙ্গে অনেকে মনে করিয়ে দিচ্ছেন, বিচারপতি হওয়ার মতো একটি পদে নিয়োগ দেওয়া হয় প্রধান বিচারপতির পরামর্শে এবং সংবিধানের নির্দিষ্ট ধারার মাধ্যমে। তাই এখানে ব্যক্তিগত সম্পর্ক বা রাজনৈতিক প্রভাবের সুযোগ খুব সীমিত। বরং লুৎফুর রহমানের দীর্ঘদিনের আইন পেশার অভিজ্ঞতায় তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। লুৎফুর রহমানের জীবন বৃত্তান্ত বলছে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন ছাত্র। আইন পেশায় তিনি বহু বছর ধরে সক্রিয়। ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন নিষ্ঠার সঙ্গে। তার কর্মজীবনে বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলায় রাষ্ট্রপক্ষের হয়ে দাঁড়িয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ আইনগত যুক্তি তুলে ধরেছেন। এমনকি সহকর্মীদের কাছেও তিনি একজন সৎ, পরিশ্রমী এবং দক্ষ আইনজীবী হিসেবে পরিচিত ছিলেন। তিনি বরগুনা সদর উপজেলার লাকুতলার সন্তান হলেও রাজধানীর শাহজাহানপুরে দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করছেন। স্ত্রী, দুই ছেলে আর এক মেয়েকে নিয়ে তার সংসার। আর সেই মেয়ে রায়তা হলেন সারজিস আলমের স্ত্রী। রায়তাও যথেষ্ট আলোচনায় ছিলেন আগে। তিনি পবিত্র কোরআনের হাফেজ আর পরিবারের বড় সন্তান। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যখন সারজিসের সঙ্গে তার বিয়ে হলো, তখন সেই খবর ছড়িয়ে পড়েছিল ফেসবুকে। তখন অনেকেই উচ্ছ্বাস নিয়ে বিয়ের খবর পোস্ট দিয়েছিলেন। আজ আবার সে বিয়ে নতুন করে আলোচনা এসেছে। তবে কারণ এবার ভিন্ন, তার বাবার বিচারপতি হওয়া। এই নিয়োগের মাধ্যমে অনেকে বলছেন পরিবারটির সামাজিক মর্যাদা আরও উজ্জ্বল হলো, আর সারজিসের নামও আবার নতুন করে আলোচনায় চলে এলো। এখানে আসল ব্যাপারটা হলো, সোশ্যাল মিডিয়া সবসময়ই এমন রঙিন, যে বিষয়টা নিয়ে আনন্দ বা গর্ব করার কথা সেটা অনেক সময় ট্রলের খোরাক হয়। সারজিসের পুরনো স্লোগান মেধা না কোটা আর বর্তমান পরিস্থিতি মিশিয়ে মজা করা হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো লুৎফুর রহমানের বিচারপতি হওয়া তার নিজস্ব যোগ্যতা ও দীর্ঘ আইনি অভিজ্ঞতার ফল। এ অর্জনকে জামাইয়ের নামে টেনে এনে ছোট করার কোনো মানে হয় না। অনেকের ধারণা ব্যক্তিগত সম্পর্ক আর পেশাগত সাফল্য এক নয়। অনলাইনে মিম মানুষকে হাসায়, ট্রল কিছুক্ষণ আলোচনার জন্ম দেয়, কিন্তু যোগ্যতা ও অভিজ্ঞতার মূল্য কখনো কমে না। অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমান আজ বিচারকের আসনে রয়েছেন, এটি তার প্রাপ্য।
সারজিসের নাম এখানে আলোচনা জন্ম দিতে পারে, কিন্তু ইতিহাসে লুৎফুর রহমান জায়গা করে নেবেন একজন অতিরিক্ত বিচারক হিসেবেই।